নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে রুই পোনা মাছের ঝাল। তাহলে চলো দেখি। এখানে মা মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে আর এখন মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছে। তো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তো মা উল্টেও দিয়েছে আর মাছটা এখন প্রায় ভাজা হয়েও গিয়েছে। তো এখন মা এক এক করে মাছের পিসগুলোকে নামিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, মা মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছে। আর যে মাছ ভাজার তেলটা রয়েছে সেই তেলেই রান্নাটা হবে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে আর সেদ্ধ করে রাখা আলুটাকেও দিয়ে দিয়েছে। তো আলুটাকে ভালো করে ভেজে নেবে। তো ভাজা হয়ে গিয়েছে প্রায়, এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর দিয়ে দিয়েছে লঙ্কা বাটা, জিরে বাটা। তো সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর এদিকে দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। তো এখন ঝোলটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দিবে। এরপর ভাজা মাছগুলোকে এক এক করে দিয়ে দিবে। এই দেখো বন্ধুরা, মা এখন ভাজা মাছগুলোকে দিয়ে দিয়েছে। তো মা এখন 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিবে। আর এদিকে দেখো 5 থেকে 6 মিনিট অলরেডি হয়ে গিয়েছে, এখন মা ঢাকনাটা খুলে নিচ্ছে। আর এখন ধনেপাতা কুচি দিয়ে আরেকটু ফুটিয়ে নামিয়ে নেবে। তো বন্ধুরা, আমাদের রুই পোনা মাছের ঝাল একদম রেডি। আর বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন মা নামিয়ে নেবে। তো এক এক করে পিসগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই বলো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।